আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল হার্বস ইনফরমেশনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত উপকারী ও সহজলভ্য খাবার নিয়ে, আর সেটি হল অঙ্কুরিত মুগ ডাল। বর্তমান সময়ে সুস্থ থাকতে মানুষ প্রাকৃতিক ও পুষ্টিকর খাবারের দিকে বেশি ঝুঁকছে। অঙ্কুরিত মুগ ডাল এমনই একটি খাবার যা কম খরচে শরীরকে দেয় অসংখ্য উপকার। এটি শুধু স্বাস্থ্য ভালো রাখে না, বরং অনেক রোগ প্রতিরোধেও সাহায্য করে। চলুন জেনে নিই অঙ্কুরিত মুগ ডাল খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। অঙ্কুরিত মুগ ডাল কি? মুগ ডাল পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখে ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যে যখন ছোট সাদা অঙ্কুর বের হয়, তখন সেটিকে বলা হয় অঙ্কুরিত মুগ ডাল। অঙ্কুরিত হওয়ার ফলে মুগ ডালের পুষ্টিগুণ অনেক বেড়ে যায় এবং এটি সহজে হজম হয়। ১. শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। অঙ্কুরিত মুগ ডালে রয়েছে প্রচুর প্রোটিন, আয়রন এবং বি কমপ্লেক্স ভিটামিন। এই উপাদানগুলো শরীরের দুর্বলতা দূর করে এবং সারাদিন কাজ করার শক্তি যোগায়। যারা সবসময় ক্লান্ত বোধ করেন বা শরীর দুর্বল লাগে, তাদের জন্য অঙ্কুরিত মুগ ডাল খুবই উপকারী। ২. রক্তস্বল্পতা দূর করতে সহায়ক। অঙ্কুরিত মুগ ডাল আয়রনের একটি ভালো উৎস। যাদের হিমোগ্লোবিন কম বা রক্তস্বল্পতার সমস্যা রয়েছে, তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী। নারী, কিশোরী এবং বয়স্কদের নিয়মিত অঙ্কুরিত মুগ ডাল খাওয়ার অভ্যাস করলে রক্তস্বল্পতার ঝুঁকি অনেকটাই কমে যায়। ৩. হৃদযন্ত্র সুস্থ রাখে। এই ডালে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এটি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে, ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে। ৪. হজম শক্তি উন্নত করে। অঙ্কুরিত মুগ ডাল হজম করা খুব সহজ। এতে থাকা প্রাকৃতিক এনজাইম হজম প্রক্রিয়াকে উন্নত করে। গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা কমাতে এটি খুব কার্যকর। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। অঙ্কুরিত মুগ ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স কম। এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না। ডায়াবেটিস রোগীরা পরিমিত পরিমাণে এটি নিয়মিত খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য পেতে পারেন। ৬. ওজন নিয়ন্ত্রণে রাখে। অঙ্কুরিত মুগ ডাল কম ক্যালোরিযুক্ত হলেও এতে রয়েছে পর্যাপ্ত প্রোটিন ও ফাইবার। এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে। যারা ওজন কমাতে চান বা ডায়েট করছেন, তাদের খাদ্য তালিকায় অঙ্কুরিত মুগ ডাল রাখা খুবই উপকারী। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ডালে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে সর্দি, কাশি, জ্বর ও অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে শরীর ভালোভাবে লড়াই করতে পারে। ৮. ত্বক সুন্দর ও উজ্জ্বল করে। অঙ্কুরিত মুগ ডাল ত্বকের জন্য খুব উপকারী। এতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ভেতর থেকে পরিষ্কার রাখে। নিয়মিত খেলে ব্রণ, দাগ ও ত্বকের নিস্তেজ ভাব কমে যায় এবং ত্বক উজ্জ্বল হয়। ৯. চুলের স্বাস্থ্য ভালো রাখে। অঙ্কুরিত মুগ ডালে থাকা প্রোটিন ও আয়রন চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে এবং নতুন চুল
গজাতে সহায়তা করে। চুলের উজ্জ্বলতা ও ঘনত্ব বজায় রাখতেও এটি কার্যকর।
১০। শরীর ডিটক্স করতে সাহায্য করে। অঙ্কুরিত মুগ ডাল শরীর থেকে টক্সিন বা ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে। এটি লিভার ও কিডনির কার্যক্ষমতা ভালো রাখে এবং শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। অঙ্কুরিত মুগ ডাল খাওয়ার সঠিক নিয়ম। সালাদ হিসেবে খাওয়া যায়, হালকা সেদ্ধ করে লেবু দিয়ে, সকালের নাস্তায় বা খালি পেটে, দুপুরের খাবারের সাথে পরিমাণ মতো। অতিরিক্ত কাঁচা না খেয়ে হালকা সেদ্ধ করলে হজম আরও সহজ হয়। কারা সাবধান থাকবেন? যাদের খুব বেশি গ্যাস্ট্রিক সমস্যা আছে, যাদের পেট দ্রুত ফাঁপে, তারা প্রথমে অল্প পরিমাণে খাওয়া শুরু করবেন। বন্ধুরা, অঙ্কুরিত মুগ ডাল হল একটি সহজ, সস্তা এবং অত্যন্ত পুষ্টিকর খাবার। নিয়মিত পরিমাণ মতো খেলে এটি শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দৈনন্দিন জীবনে শক্তি যোগায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Herbs Information চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।